আসসালামু আলাইকুম। বগুড়াবাসীর জন্য কিন্তু সুখবর, সেটা হচ্ছে যে অনেকদিন যাবৎ কিন্তু বগুড়াতে কোনো ক্রিকেট খেলা হয় না। ফাইনালি কিন্তু আজকে একদম বলে দেওয়া হয়েছে যে এনসিএল টি২০ যেটা হচ্ছে, অর্থাৎ বিপিএল এর আগে যে টি২০ ফরম্যাটে বাংলাদেশের ঘরোয়া লিগ হবে যেটা, সেটা কিন্তু বগুড়া, রাজশাহীতে এবং সিলেটে হবে। এটা কিন্তু একবারে পরীক্ষিতভাবে আজকে কিন্তু বলে দেওয়া হয়েছে। বগুড়ার জন্য সত্যিকার অর্থে একটা গুড নিউজ। দ্বিতীয়ত হচ্ছে অনেকদিন পর ক্রিকেটে ফিরছেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তো কারা কোন ক্লাবে খেলবে আলোচনা করব। এনসিএল টি২০টা আগে হওয়ার কারণটা হচ্ছে কি, তাদের পারফরমেন্স দেখে বিপিএল এর ইফেক্ট কিন্তু, অর্থাৎ বিপিএল এর প্রিপারেশন কিন্তু এনসিএল থেকে শুরু হবে। এনসিএল হওয়ার পর পরে কিন্তু হবে বিপিএল এর যে ড্রাফট হবে, সেই ড্রাফটটা কিন্তু অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখানের পারফরমেন্সটা অনেক কিছু কিন্তু নির্ভর করবে আপনার হচ্ছে বিপিএল এ। তো তামিম ইকবাল খেলবে চট্টগ্রামে হয়ে, মাহমুদুল্লাহ রিয়াদ 100% শিওর না এখন পর্যন্ত, তবে ঢাকা মেট্রো হয়ে খেলার সম্ভাবনা কিন্তু বেশি। এবং সিলেটের হয়ে খেলার জন্য কিন্তু রিকোয়েস্ট করছে মুশফিকুর রহিম, যদিও সে রাজশাহীর হয়ে খেলার কথা ছিল, বাট এবার সে কিন্তু রিকোয়েস্ট করছে সিলেটের হয়ে খেলবে। তো সত্যিকার অর্থে তিনজন লিজেন্ড প্লেয়ারকে একসাথে দেখতে পাওয়া মাঠে এবং সিনিয়র প্লেয়ারদের দেখতে পাওয়া এনসিএল এর কিন্তু সত্যি এক ভাগ্যের বিষয়। সবচেয়ে বড় যে বিষয়টা, যে বগুড়াতে ক্রিকেট ফিরবে এবং রাজশাহীতে অনেকদিন পরে জাতীয় দলের ক্রিকেটাররা খেলবে, যেগুলো সম্প্রচার করা হবে টিভিতে কিন্তু দেখাবে। অনেক কিন্তু বগুড়ার জন্য, রাজশাহীর জন্য, সিলেটের তো আগে থেকে হয়ে থাকে, তো অনেক কিন্তু বড় একটা পাওনা বলা চলে। তো এইসব উইকেটে কেন এনসিএলটা নিল, এটা একটা বড় প্রশ্ন। তো এর মেন কারণ হচ্ছে বাইরের কান্ট্রিতে যখন বাউন্সিং পিচে খেলে বাংলাদেশ, অর্থাৎ যেগুলোতে ফ্ল্যাট পিচে খেলে যেগুলাতে, ওগুলাতে কিন্তু ভালো রেজাল্ট বাংলাদেশের প্লেয়াররা দিতে পারে না। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু এই পরামর্শটা এবং হচ্ছে যে বিসিবি থেকে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে বগুড়ার উইকেটটা যেহেতু ফ্ল্যাট উইকেট, অর্থাৎ বাউন্স উইকেট, যথেষ্ট বাংলাদেশের মধ্যে যদি ভালো কোয়ালিটিফুল কোনো উইকেট থাকে সেটা হচ্ছে বগুড়ার উইকেট, রাজশাহীর উইকেট। সো এই উইকেটগুলোতে যদি খেলে বাংলাদেশের প্লেয়াররা, সো সেক্ষেত্রে বাইরে যায় বিদেশে যায় তাদের কিন্তু অনেকটাই সহযোগিতা করবে এবং হেল্প করবে, যার জন্য এনসিএলটা কিন্তু এই রাজশাহী এবং হচ্ছে বগুড়াতে নেওয়া। তামিম ইকবালের যেহেতু হার্ট সার্জারি, সে মৃত্যুর কোল থেকে বেঁচে ফিরছে, আল্লাহ তাআলা বাঁচায় নিয়ে আসছে, তারপরে কিন্তু আর ক্রিকেটে ফেরেনি, বাট সে এনসিএল এ ফিরতেছে। এটা কিন্তু তামিম ভক্তদের জন্য অবশ্যই কিন্তু সত্যিকার অর্থে স্বস্তির খবর। অনেকদিন পরে যেহেতু সবকিছু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ, সো তাকেও কিন্তু মাঠে দেখতে পারবো। মুশফিকুর রহিম, যাদেরকে হয়তো বা কিছুদিন পর ক্রিকেট খেলা দেখাটা হয়তো বা চোখে শান্তি মনে হবে, কখনো কোনোদিন দেখতে পাবো কিনা ক্রিকেট খেলতে, সেটাও কিন্তু বড় ব্যাপার। সো অনেকদিন পরে তাদেরকে দেখতে পাবো কিন্তু ক্রিকেট মাঠে সত্যিকার অর্থেই এনসিএল টি২০টা যদি ঠিকঠাক ভাবে পরিচালনা করা হয়, এবং সেখানে কিন্তু বিদেশি দুইজন প্লেয়ার করে প্রত্যেকটা টিমেতে থাকার একটা সম্ভাবনা আছে। প্রতিদিন দুইটা করে ম্যাচ হবে, দিবারাত্রি ম্যাচের সম্ভাবনাও কিন্তু বিসিবি ভাবতেছে যে দিন রাতের ম্যাচ যদি করা যায়। যদিও বগুড়া এবং রাজশাহীতে দিন রাতের ম্যাচ সম্ভব না, তবে সিলেটে সম্ভব। তো পরিপ্রেক্ষিতে কিন্তু আকরাম খান আজকে কিন্তু ফাইনাল করেছে যে বিপিএল এর আগে এনসিএলটা হবে পরীক্ষামূলক এবং তামিম ইকবাল, মুশফিকুর এবং মাহমুদুল্লাহ রিয়াদ ফিরছেন এনসিএল টি২০-তে। Best of luck. So NCL টি২০টা কিন্তু শুরু হবে 15 তারিখ থেকে, অর্থাৎ অল্প কিছুদিনের সাময়িক সময়ের জন্য এবং অল্প কিছুদিনের যেহেতু টুর্নামেন্টটা 15 তারিখ থেকে শুরু হবে, 15 তারিখের পরে বলা চলে যে 19 তারিখ পর্যন্ত হয় বা 15 এক সপ্তাহ বা 8 দিন 10 দিনের সফর এটা। তো হওয়ার পরে কিন্তু বিপিএল এর ড্রাফটটা হবে। Best of luck, সালামু আলাইকুম।